সিমন, একজন বৃদ্ধ, যিনি এক অপরাধের জন্য অনাহারে মৃত্যুদণ্ডপ্রাপ্ত। তার মেয়ে পেরো বাবার প্রতি অকুণ্ঠ ভালোবাসা ও দায়িত্ববোধ থেকে প্রতিদিন দেখা করতে যেতেন। খাবার নেওয়া নিষিদ্ধ থাকলেও তিনি নিজের মাতৃদুগ্ধ দিয়ে বাবাকে বাঁচিয়ে রাখেন। এটি এক অসামান্য মানবিক দৃষ্টান্ত। যখন ধরা পড়েন, তখন কেউ তাকে অপরাধী না ভেবে ভালোবাসার এক প্রতীক হিসেবে দেখে এবং তার বাবাকে মুক্তি দেওয়া হয়। এই কাহিনী শুধুই গল্প নয়, এর ঐতিহাসিক শিকড় রয়েছে। এই সত্য ঘটনা অনেক গবেষক এবং ইতিহাসবিদরা রোমান চ্যারিটি, কারিতাস রোমানা নামে চিহ্নিত করেছেন। এটি প্রাচীন রোমান ইতিহাসের এক বিখ্যাত কাহিনী, যেখানে এক কন্যা, পেরো, তার অনাহারে মৃতপ্রায় পিতা সিমনকে বাঁচানোর জন্য নিজ স্তনের দুধ পান করিয়ে বাঁচিয়ে রাখে। ইউরোপীয় সংস্কৃতিতে উদারতা ও আত্মত্যাগের প্রতীক হিসেবে এটি ব্যবহৃত হয়েছে। ভালোবাসা যুক্তি মানে না, এটি হৃদয়ের গভীরতম প্রেরণা থেকে আসে। মেয়েরা শুধু ভালোবাসা দিতে জানে না, তারা জীবন রক্ষাও করতে পারে। সমাজ অনেক সময় নিয়মের নামে নিষ্ঠুরতা করে, কিন্তু ভালোবাসা সেই সব নিয়ম ভেঙে জীবন ফিরিয়ে দিতে পারে। পিতার প্রতি সন্তানের নিঃস্বার্থ ভালোবাসা, যা আজকের দিনে অনেক সময় হারিয়ে যাচ্ছে। পিতামাতার ভালোবাসা সাধারণ, কিন্তু তাদের প্রতি সন্তানের ভালোবাসা বিরল। এই কথাটি একেবারেই সত্য এবং এই গল্প তার জীবন্ত প্রমাণ। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, এর থেকে বড় ভালোবাসা মানেই উৎসর্গ, ত্যাগ এবং নিঃশর্ত পাশে থাকা।